নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি মেষ রাশির মানুষদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনেকের মনেই অনেক প্রশ্ন আছে যে আগামী বছরগুলি মেষ রাশির মানুষদের কেমন হতে চলেছে, তাই আজকের আলোচনাটি এরই সাইন বা মেষ রাশির মানুষদের জন্য। মেষ রাশির জাতক জাতিকাদের আগত পাঁচ বছর অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে দু হাজার ত্রিশ সাল কেমনভাবে কাটতে চলেছে, গ্রহদের প্রভাব কি কীভাবে থাকতে চলেছে বা কেমন কেমনভাবে গ্রহদের প্রভাব পড়বে, সেই কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব তার নিজের মূল ত্রিকোণ রাশি তথা কুম্ভ রাশিকে আগামী সাড়ে উনত্রিশ বছরের জন্য পরিত্যাগ করে দিচ্ছেন এবং আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকেই কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশিতে শনিদেব তার সাড়ে সাতির প্রথম অধ্যায় শুরু করতে চলেছেন। তাই মেষ রাশির মানুষদের উদ্দেশ্যে প্রথমেই একটা কথা বলতে চাই যে আগামী বছর থেকে তো সাড়ে সাতি শুরু হতে যাচ্ছে, আগামী বছর সাড়ে সাতি শুরু হতে যাচ্ছে, তো এখন থেকে নিজের চরিত্রকে এমনভাবে তৈরি করুন যাতে আগামী দিনগুলিতে আর আফসোস করতে না হয়, আগামী দিনগুলি থেকে যাতে আর ভাগ্যের দোষ না দিতে হয়। তাই সেই রকমভাবে এখন থেকে নিজের চরিত্র কিন্তু সেই রকমভাবেই তৈরি করুন। দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ এই পাঁচ বছর আপনার জীবনে ঠিক কি কি পরিবর্তন নিয়ে আসছে, কি কি ঘটবে আপনার জীবনে, শনি, রাহু, কেতু এবং দেবগুরু বৃহস্পতি যেই সমস্ত গ্রহগুলি বেশিরভাগ সময় ধরেই প্রত্যেকটি রাশিতে সময় কাটায়, তাই এই সমস্ত বড় বড় গ্রহগুলি কোথায় কোথায় ট্রানজিট হবে আপনাদের মেষ রাশির সাপেক্ষে এই পাঁচ বছরের মধ্যে, সেই সমস্ত কিছুই জানানো হবে আজকের এই ভিডিওতে। আগামী বছর শনিদেব আপনার রাশিতে আসবে, আপনার রাশি টুয়েলভ হাউসে সে প্রবেশ করবে এবং সাড়ে সাতি নিয়ে আসতে চলেছে। রাহু আপনার ইলেভেন্থ হাউসে থাকবে, টেন্থ হাউসেও সে থাকবে এবং বৃহস্পতি আপনার রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরে থাকবে, সপ্তম ঘরে থাকবে, দ্বিতীয় ঘরে থাকবে এবং কোনখান থেকে কি কি ফল এবং আপনাদের ক্ষেত্রে প্রাপ্ত করতে চলেছেন সেই সমস্ত কিছু নিয়ে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। তো এই পাঁচ বছরে কি কি ঘটতে চলেছে, কোন কোন জিনিস থেকে আপনাকে সতর্ক হয়ে চলতে হবে, কি শুভ কি অশুভ আছে এবং কি কি পরিবর্তন আছে আজকের ভিডিওতেই তা আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনারা সব কিছুই বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় শনি বাবার জয় কথাটি লিখবেন। আপনাদের সব বাধা বিপত্তি দূর করবেন। এবার কলিযুগে রাজা শনিদেব, শনিদেবের অশেষ কৃপা ও আশীর্বাদ সর্বদা আপনার মাথার উপর পড়বে। চলে আসি মূল আলোচনায়। তো চলুন এই পাঁচ বছর দু হাজার তিরিশ পর্যন্ত কি কি ঘটবে জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই ভিডিওটি মুন সাইন বা চন্দ্র রাশির উপর নির্ধারিত। দু হাজার পঁচিশের শুরুতেই প্রথমে আপনারা আলোচনা করব আপনাদের ক্ষেত্রে রাহুর দৃষ্টি সাপেক্ষে বা রাহুর গোচর সাপেক্ষে আমরা প্রথমে আলোচনা করব, তারপর আমরা আলোচনা করব শনির গোচর সাপেক্ষে এবং শেষে আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতির আপনার রাশিতে দৃষ্টি সাপেক্ষে। তো চলে আসি দু হাজার পঁচিশের শুরুতেই রাহু আপনাদের ক্ষেত্রে টুয়েলভ হাউসে থাকছেন।
রাহু এক একটি রাশিতে দেড় বছর করে অবস্থান করেন। মে দু হাজার পঁচিশে রাহু আপনার রাশির ইলেভেন্থ হাউসে আসবে। রাহু ইলেভেন্থ হাউসে থাকছে, এর ফলে আপনার কোথাও কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তি ঘটবে, হঠাৎ আপনার ইনকামের ক্ষেত্রে গ্রোথ দেখা দেবে। একাদশ ঘরে রাহু থাকা মানেই কোথাও গিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের আউট ইনকাম সোর্স বা বাইরের কোনো জায়গা থেকে বা কাজবাজের জায়গা থেকে টাকা আসার সোর্সটাকে কিন্তু এই সময় বৃদ্ধি করবে। পাশাপাশি কোনো শর্টকাট পদ্ধতিতেও আপনার এই অর্থ ইনকামের সোর্সটি তৈরি করবে। রাহুর এই ইলেভেন্থ হাউসে থাকা মানেই রাহুর এই ইলেভেন্থ হাউসে আসা আঠেরো বছর পর কিন্তু ঘটছে। দেড় বছর থাকবে রাহু আপনাদের ক্ষেত্রে ইলেভেন্থ হাউসে, অর্থাৎ দু হাজার পঁচিশের মে থেকে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর পর্যন্ত এই মধ্যবর্তী সময়কালটা কিন্তু আপনাদের আউট ইনকাম সোর্সের জায়গাটা, আপনাদের যে কোনো কাজ বাজের জায়গাটা, যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের অর্থ ইনকামের সোর্সটাকে কিন্তু এই সময় রাহু বৃদ্ধি করবে। অর্থাৎ রাহুর ইলেভেন্থ হাউসে থাকা মানেই যে কোনো জায়গা থেকে আপনার আউট ইনকাম সোর্সটা কিন্তু বৃদ্ধি করবে। এই সময় কোনো কাজ বাজের জায়গা থেকে ইনকাম দেবে, হঠাৎ আয় বৃদ্ধি হবে, ফ্যামিলির সার্বিক দিক থেকে একটা উন্নতির যোগ থাকবে। কেননা Astrology অনুযায়ী আমরা সবাই জানি যে আর যাই হোক ইলেভেন্থ হাউসে রাহু থাকা মানেই অর্থ ইনকাম বা রোজগারের জায়গাটাকে কিন্তু শ্রীবৃদ্ধি ঘটাবেই এবং কোনো সম্পত্তি প্রাপ্তি বা সম্পত্তি কেনার যোগ আপনার নামে কিন্তু থাকতে চলেছে। এই সময় আপনাদের কাজ বাজের যোগাযোগের মাধ্যমগুলি কিন্তু এই সময় তৈরি হবে। আপনার পিতা, আপনার মাতা কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর বাড়ির তরফ থেকে বা যে কোনো অন্য কোনো জায়গা থেকে আপনার কিন্তু সম্পত্তি প্রাপ্তির সংযোগ এবং সুযোগ থাকতে চলেছে, কিংবা যে কোনো আত্মীয় পরিজন বা কোনো জায়গা থেকে আপনার নামে সম্পত্তি প্রাপ্তি কিংবা সম্পত্তি কেনার জন্য কিন্তু যোগাযোগের মাধ্যম তৈরি হবে বা যোগ থাকতে চলেছে। কিংবা আপনার ফ্যামিলির মাধ্যমে কিংবা পূর্বে ফেঁসে থাকা কোনো প্রপার্টি আপনার ছিল সেটার মাধ্যমেও কিন্তু আপনার সম্পত্তি বা অর্থ গেন হতে পারে এই সময়কালের মধ্যে, বা কোনো জিনিস ছিল সেটার মাধ্যমেও কিন্তু আপনারা এই সময় অর্থ প্রাপ্তি করতে পারবেন বাইরের জায়গা থেকে। আউট ইনকাম সোর্সটা কিন্তু এই সময় আপনার হবে, কারণ এই সময়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যাবে এবং খুবই গুরুত্বপূর্ণভাবে আপনাদের কাটবে। কারণ গ্রহগতির যে অবস্থান এবং তাদের যে গোচর, এই সময়কালটা কিন্তু অর্থাৎ দু হাজার পঁচিশের মে মাসটা কিন্তু মে মাসের পরবর্তী সময়টা আপনাদের জন্য রাহুর পক্ষ থেকে কিন্তু অত্যন্ত শুভ যাবে। আর এই দেড় বছরে আপনার আপনার ক্ষেত্রে এইরকমও হবে যে আপনি যেই জিনিসেই হাত দেবেন সেখান থেকে কিন্তু কিছু না কিছু প্রফিট আপনার আসবেই, কারণ রাহুর ইলেভেন্থ হাউসে থাকা মানেই আপনার জীবনে সব সময় ভালো জিনিসটাই বয়ে নিয়ে আসে। Astrology কিন্তু সেই কথাই বলে। রাহু তো ইলেভেন্থ হাউসে থাকছেন, কিন্তু কেতু কেতু আপনার ফিফথ হাউসে ট্রানজিট করবে। আর এই এই সময় থেকেই অর্থাৎ দু হাজার পঁচিশের মে মাস থেকে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর পর্যন্ত এই সময়টা কিন্তু রাহু কেতু আপনার রাশিতে ট্রানজিট করবে। কেননা রাহু ও কেতু ঘর পরিবর্তন বা কক্ষ পরিবর্তন কিন্তু একসাথেই করে, এরা কখনো আলাদা আলাদা থাকতে পারে না। তাই এই সময়কালটা কিন্তু আপনার লাভ রিলেশন নিয়ে বা স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা বা এডুকেশন নিয়ে মনের চঞ্চলতা নিয়ে অস্থিরতা নিয়ে কিন্তু কম বেশি আপনার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে দেবে। যেহেতু কেতু আপনার ফিফথ হাউসে প্রবেশ করছে, তাই আপনাদের ক্ষেত্রে লাভ রিলেশন নিয়ে, স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা নিয়ে বা যে কোনো মানুষের ক্ষেত্রে মনের চঞ্চলতা অস্থিরতা কিন্তু এই সময় কম বেশি বৃদ্ধি করবে বা সমস্যা সৃষ্টি করবে। এই সমস্ত বিষয়ের পারপাসে মনের কিছু অপূর্ণতা, কিছু অসম্পূর্ণতা, কিছু প্রাপ্তি, কিছু ঘাটতির একটা চঞ্চলতা কিন্তু এই সময় আপনাদের মেষ রাশির ক্ষেত্রে দেখা যাবে। অর্থাৎ কোন সময় না দু হাজার পঁচিশের মে থেকে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর পর্যন্ত এই দেড় বছর সময়ে আপনাদের ক্ষেত্রে কেতু ফিফথ হাউসে থাকার কারণে এই সম্ভাবনা কিন্তু আপনার ক্ষেত্রে ক্রিয়েট হতে পারে। কেননা এই সময়কালের মধ্যে কেতু আপনার পঞ্চমভাবে বসে থাকবে এবং পঞ্চমভাবে বসে থাকার কারণে আপনার পঞ্চম ভাবকে কিন্তু প্রভাবিত করবে। কেতুর পঞ্চম ঘরে থাকা মানে যার সাথে আপনার রিলেশন আছে তার প্রতি আপনার মনটা কিন্তু ডাইভার্ট করে দেবে, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু মনোমালিন্য করার চেষ্টা করবে যে কোনো রিলেশনের ক্ষেত্রে। এরপর রাহু আপনার টেন্থ হাউসে আসবে ডিসেম্বর দু হাজার ছাব্বিশে এবং সেই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ থেকে জুন দু হাজার আঠাশ অবধি কিন্তু রাহু আপনার ক্ষেত্রে টেন্থ হাউসেই থাকবে, অর্থাৎ দেড় বছর থাকবে। আর আসল খেলাটা এবার শুরু হবে এই জায়গা থেকেই, এই সময়কালটা থেকেই এবার আপনার কেরিয়ারের দিক থেকে বড়সড় পরিবর্তন আসবে নিশ্চিত রূপে। অর্থাৎ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ থেকে রাহু দীর্ঘ আঠেরো বছর পর মেষ রাশির টেন্থ হাউসে চলে আসছেন। যে কোনো রাশির টেন্থ হাউস মানেই তার কেরিয়ার, তার কর্মক্ষেত্রের জায়গায় রাহু আপনার টেন্থ হাউসে থাকা মানেই মেষ রাশির জাতক জাতিকাদিকে কর্মের জায়গায় পরিবর্তন তো দেবেই। হয় আপনার পদ পরিবর্তন করাবে, নয়তো আপনাকে উচ্চ পদে তুলে দেবে, নয়তো আপনার প্রমোশন করাবে, নয় আপনার ট্রান্সফার করাবে বা কর্মের ক্ষেত্রে আপনার কিন্তু জায়গার পরিবর্তন করাবে। কর্মের জায়গায় আপনাকে পরিবর্তন দেবেই দেবে রাহু। কিন্তু কতদিন বা কোন সময়ের মধ্যে আপনার এই সমস্ত ঘটনাগুলি ঘটবে না ডিসেম্বর দু হাজার ছাব্বিশ থেকে জুন দু হাজার আঠাশ পর্যন্ত এই টাইম পিরিয়ডের মধ্যে। এবার সময় আসছে জুন দু হাজার আঠাশ। এবার এই জুন দু হাজার আঠাশে রাহু যখন আপনার নাইন্থ হাউসে ট্রানজিট করবে, এর ফলে কিন্তু আপনার সব থেকে একটা সমস্যা সৃষ্টি হবে এখানে। না এইখানে আপনার বাবা এবং আপনার মধ্যেকার সম্পর্কের ক্ষেত্রে একটা মনোমালিন্য সৃষ্টি করবেই। এটা আপনাকে কি আপনার বাবার সাথে মতবিরোধ, বোঝাপড়ার অভাব, এই রকম কিছু হুট করতে কথায় কথায় তর্কে বিতর্কে জড়িয়ে পড়া বাবার সাথে, কিংবা আপনি যদি বাবা হন আপনার সন্তানদের সাথে কিছু কিন্তু সমস্যা আপনাকে সৃষ্টি করবে। যে কোনো বাবা বা ছেলের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু রাহুর এই নাইন্থ হাউসে প্রবেশটা একটা সম্পর্কের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করবে। হয়তো আপনি কোনো কাজে একটা অন্য কোনো ডিসিশন নিয়েছেন, সেক্ষেত্রে আপনার বাবা বা আপনার ছেলে অন্য ডিসিশন পছন্দ করেন, আপনার ডিসিশনটা তার পছন্দ নয়, কিংবা আপনার বাবা বা আপনার ছেলে কোনো ডিসিশন নিয়েছে সেটা আবার আপনার ক্ষেত্রে পছন্দ নয়। এই রকম কিছু মতের অমিল কিন্তু এই জায়গাটায় এই সময় মেষ রাশির মানুষদের ক্ষেত্রে তৈরি হবে।
পাশাপাশি আপনার বাবার ক্ষেত্রে এটা আপনার বাবার হেলথের ক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে ডিস্টার্ব সৃষ্টি হবে এই জুন দু হাজার আঠাশ থেকেই। আপনার বাবার হেলথের ক্ষেত্রে এই সময় যে কোনো ছোটোখাটো বিষয়গুলিকে একদম ছোট করে দেখবেন না। হতে পারে আপনার বাবার পায়ে যন্ত্রণা হচ্ছে, হতে পারে আপনার বাবার পেটের সমস্যা হচ্ছে, হতে পারে চোখে বা ঘাড়ে সমস্যা হচ্ছে, কিংবা হতে পারে হাঁটুর কোনো সমস্যা। এ অর্থাৎ শরীরের ক্ষেত্রে এই ছোটোখাটো বিষয়গুলিকে কিন্তু এই সময় আপনার বাবার স্বাস্থ্যের দিক থেকে একদম ছোট করে দেখবেন না। যতটা সম্ভব চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং কোন সময়কালের মধ্যে আপনাকে নিতে হবে না, আঠাশে জুন দু হাজার আঠাশ সালের জুন মাস থেকে কিন্তু আপনাকে এই বিষয়গুলির প্রতি কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। এ তো না হয়ে গেল রাহুর গোচর। তবে এবার আসা যাক আসল জিনিসটা, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে শনিদেবের গোচর ও শনিদেবের সাড়ে সাতির প্রথম চরণের ব্যাপারে। এবার শনির গোচরের ব্যাপারে আমরা বিশ্লেষণ করব। এটা একটু বিস্তারিতভাবে ভালোভাবে বোঝার চেষ্টা করুন। শনিদেব কিন্তু দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ পর্যন্ত আপনার রাশির ইলেভেন্থ হাউসে থাকছে, কিন্তু উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে সে আপনার ইলেভেন্থ হাউসকে ছেড়ে দিয়ে টুয়েলথ হাউসে প্রবেশ করবে, আর তখন থেকেই কিন্তু আপনাদের শনির সাড়ে সাতির প্রথম অধ্যায় শুরু হয়ে যাবে। শনিদেব উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ মেষ রাশির টুয়েলথ হাউসে প্রবেশ করবে এবং থাকবে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ পর্যন্ত। এর ফলে কি হবে আপনার না, শনিদেব টুয়েলথ হাউসে আসবে মানেই আপনার ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রা আপনার ক্ষেত্রে ঘটাবে। মার্চ দু হাজার পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ পর্যন্ত শনিদেব কিন্তু আপনাকে লং ট্রাভেল করাবে, মানে চাকরি বাকরি, ব্যবসা, পড়াশোনা বা কাজ বাজের জায়গায় কিন্তু আপনাকে এই সময় বাড়ির বাইরে যাওয়ার যোগ ক্রিয়েট করবে। আপনি না চাইলেও, আপনি ঘরে থাকতে চাইলেও আপনাকে ঘাড় ধরে বাড়ির বাইরে বার করবে, সেটা কাজের জন্য হোক, পড়াশোনার জন্য হোক, ব্যবসার জন্য হোক, এক প্রকার আপনাকে জোর করেই আপনাকে বাড়ির বাইরে নিয়ে যাওয়ার যোগ সৃষ্টি করবেন শনিদেব। আপনার বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা আপনার বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু এবার আপনাকে বাড়ির বাইরে কাজ বাজের যোগাযোগের মাধ্যমগুলি প্রপারলিভাবে তৈরি করে দেবেন শনিদেব। কারণ সময়টা খুবই গুরুত্বপূর্ণ এবং গ্রহগতির যা অবস্থান এবং তাদের যা প্রভাব এবং আপনাদের মেষ রাশির সাপেক্ষে তাদের যা গোচর থাকবে তা কিন্তু মেষ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণভাবেই থাকবে। টুয়েলথ হাউস কি হচ্ছে না, আপনাদের শনিদেবের যে টুয়েলথ হাউস, আমাদের রাশিচক্রে গ্রহদের গোচরের সব থেকে শেষ ঘর হলো এই টুয়েলথ হাউস। শনিদেবের এই টুয়েলথ হাউসের দৃষ্টির পর থেকেই আপনি কিন্তু আর বেকার বেরোজগার হয়ে থাকতে পারবেন না। বাইরে আপনাকে বেরোতেই হবে। আপনাকে কর্মের সূত্রে, ব্যবসার সূত্রে, পড়াশোনার সূত্রে আপনাকে কিন্তু শনিদেব বাড়ির বাইরে বার করবেই, আপনাকে দিয়ে পরিশ্রম করিয়ে নেবে। আপনার বুদ্ধিটাকে এবার আপনাকে দিয়েই কাজে লাগাবে এবং আপনার বুদ্ধিটাকে এবার আপনি সঠিকভাবে সঠিক জায়গায় কাজে লাগাতে পারবেন এবং আপনাকে সেই জায়গাগুলিতে কাজে লাগাতে সাহায্যও করবে শনিদেব। শনিদেব আপনাকে দিয়ে পরিশ্রম করাবে, আপনাকে দিয়ে কিন্তু অক্লান্ত পরিশ্রম করাবে। এই সময় আপনাকে পরিশ্রম করাতে করাতে আপনাকে কিন্তু ক্লান্ত করে দেবে শনিদেব।
এবং এই সময় আপনার মনকে কর্মের প্রতি একাগ্র চিত্ত করে তুলবে। যারা কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজের ক্ষেত্রে আপনার ডেডিকেশন বাড়াবে, ডিসিপ্লিন বাড়াবে, কর্মের প্রতি আপনার একাগ্র চিত্ত বাড়াবে এবং অন্যদিকে কর্ম পরিবর্তন করারও যোগ বা সংযোগ থাকবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ পর্যন্ত। অন্যদিকে শনিদেব এই সময় আপনার আয় বা অর্থ ইনকামের যোগাযোগটা এ সময় আপনার কিন্তু তৈরি করে দেবে, কিন্তু এই সময় নিজের খরচের প্রতি নিয়ন্ত্রণ করা আপনার কিন্তু অত্যন্ত জরুরি, অত্যন্ত আবশ্যক। কখনো ঋণের কারণে, কখনো রিপুর কারণে, কখনো বা রোগের কারণে, কিংবা কখনো অতিরিক্ত বিলাসিতার কারণে কিন্তু আপনার এই সময় খরচ বৃদ্ধি পেতে পারে মেষের মানুষদের ক্ষেত্রে। এরপর শনিদেব আপনার ফার্স্ট হাউসে আসবে ফেব্রুয়ারি দু হাজার আঠাশে। আপনার রাশিতে এবার পুরোপুরিভাবে শনিদেব চলে আসছেন। এই সময় যে কোনো কাজের ক্ষেত্রে বা যে কোনো বিষয়ে অতিরিক্ত চিন্তা বা অতিরিক্ত ওভার থিঙ্কিং থেকে আপনার কিন্তু এই সময় দূরে থাকতে হবে। স্ট্রেস থেকে বা ভুলভাল দুশ্চিন্তা থেকে কিন্তু আপনাকে এই সময় সরে আসতে হবে। শনি তিরিশ বছর বাদ মেষ রাশিতে পুরোপুরিভাবে ট্রানজিট করবে ফেব্রুয়ারি দু হাজার আঠাশে। আর দু হাজার আঠাশ ও উনত্রিশ বছরের এই টাইম পিরিয়ডগুলি কিন্তু এমন থাকবে আপনার জীবনে যে অনেক ম্যাচুরিটি কিন্তু আপনাকে দেওয়ার চেষ্টা করবে, অনেক ম্যাচুরিটি দেওয়ার মতো বছর কিন্তু আপনার হতে যাচ্ছে। বাস্তবটা বুঝতে শেখাবে, সত্যের মুখোমুখি আপনাকে কিন্তু করাবে। সমাজে, ফ্যামিলিতে, অফিসে, বন্ধু বান্ধবদের সার্কেলের মধ্যে আত্মীয় স্বজন বা স্বামী স্ত্রীর কাছে আপনার মূল্যটা কি, আপনার গুরুত্ব কতটা, সেটা মেষ রাশির মানুষকে বুঝতে শেখাবে, চিনতে শেখাবে এবং শিক্ষা দেবে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, অন্যদিকে কে বন্ধু সেজে শত্রু রূপে বসে আছে। অর্থাৎ এই সময় শনিদেব কিন্তু আপনাকে বাস্তবটা আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। এই সময় মেষের মানুষদিকে কিন্তু কোনো নেগেটিভ ক্যারেক্টার সম্পর্ক বা নেগেটিভ কোনো সম্পর্ক থেকে সচেতন থাকতে হবে, দূরে থাকতে হবে। শনিদেব যখন ফেব্রুয়ারি দু হাজার আঠাশে আপনার রাশির ফার্স্ট হাউসে আসবে তখন কিন্তু খুবই খুবই সতর্ক থাকতে হবে আপনাদেরকে। অন্যদিকে কোনো বন্ধু বা আত্মীয় যাকে অতিরিক্ত পরিমাণ আপনি বিশ্বাস করেন সেই রকম কোনো মানুষের দ্বারা বিট্রে, সেই রকম কোনো মানুষের দ্বারা প্রতারণা, এটা কিন্তু আপনার ক্ষেত্রে ক্রিয়েট হতে পারে এই দু হাজার আঠাশের ফেব্রুয়ারি থেকে আপনার রাশিচক্রে। অন্যদিকে এই সময় কিছু ভালো জিনিসও কিন্তু আপনার ক্ষেত্রে ক্রিয়েট হবে, যেমন আপনার কেরিয়ারের অনুকূল পরিবর্তন, ফিনান্সিয়াল প্রফিট, এরকম কিছু পরিবর্তন কিন্তু আপনার ক্ষেত্রে থাকবে। কারণ ফেব্রুয়ারি দু হাজার আঠাশের সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং গ্রহগতির যে অবস্থান এবং আপনার রাশির সাপেক্ষে তাদের যে গোচর তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। আপনাকে ম্যাচুরিটি বানাবে, পরিশ্রমী বানাবে, কর্মের প্রতি ডিসিপ্লিন করে তুলবে, কিন্তু আপনার মনে অনেক দুশ্চিন্তা, ভয়, আশঙ্কা নিয়ে আসবে। আপনি প্রেম ঘটিত ব্যাপারে, কোনো নেগেটিভ রিলেশনের ব্যাপারে যাতে ফেঁসে না যান, কেউ যাতে অভিযোগ বদনাম আপনার বিরুদ্ধে না করতে পারে, পলিটিক্স যাতে না হয়, স্ট্রেস যাতে আপনার মনের মধ্যে না আসে, ছোট ছোট জিনিসগুলিকে কিন্তু চিন্তা ভাবনা করে কারোর দ্বারা যাতে আপনি প্রতারিত না হন, এই কোনো ডিপ্রেশন না আসে, এই রকম বিষয়গুলিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতেই হবে মেষ রাশির মানুষদিকে দু হাজার আঠাশের ফেব্রুয়ারির পর থেকে। এবার আসা যাক দেবগুরু বৃহস্পতির গোচরে। দেবগুরু বৃহস্পতি কিন্তু এক একটি রাশিতে পাঁচ বছর ধরে অবস্থান করেন। এই পাঁচ বছর দেবগুরু বৃহস্পতি আপনাকে কি কি ফল দেবে দেখে নেওয়া যাক। বৃহস্পতি এখন আপনার সেকেন্ড হাউসে আছে। মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি আপনার থার্ড হাউসে প্রবেশ করবে। তো দেবগুরু বৃহস্পতি মে দু হাজার পঁচিশে থার্ড হাউসে প্রবেশ করে আপনার নাইন্থ হাউসকে দৃষ্টি দেবে, আপনার নাইন্থ হাউসকে প্রভাবিত করবে। বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, শিক্ষা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, ফ্যামিলির সাথে সুসম্পর্ক বজায় রাখা, আমাদের দায়বদ্ধতা, দায় দায়িত্ব, এই সমস্তগুলিকে কিন্তু নিয়ন্ত্রণ করে। তাই মে দু হাজার পঁচিশ থেকে মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনার ধার্মিক ব্যাপারের জন্য কিন্তু খুবই ভালো যাবে। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, এই সময় আপনাকে কিন্তু আপনার ধর্মের প্রতি বিশেষভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে, ধর্মের জন্য কোনো ভালো কাজ করতে দেখা যাবে। অন্যদিকে আপনারা অনলাইন কোনো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, অনলাইন কাজের জায়গার জন্য কিন্তু খুবই ভালো থাকবে। হায়ার এডুকেশন যারা করতে চান, এই সময়টা কিন্তু আপনার জন্য ভালো যাবে। মে দু হাজার পঁচিশ থেকে মে দু হাজার ছাব্বিশ এই সময়টা আপনার পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিটিভ এক্সামের জন্য দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে আপনাদের জন্য কিন্তু খুবই ভালো সময় যাবে। পাশাপাশি আপনারা যদি বিজনেসের সাথে যুক্ত থাকেন বা আপনার বাবা কিংবা আপনার সন্তান যদি কোনো বিজনেসের সাথে যুক্ত থাকে, সেই দিকগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ডেভেলপ হবে। এবং এই সময় যদি কেউ নতুন ব্যবসা শুরু করতে চান বা পুরাতন ব্যবসাকে আরও বাড়াতে চান, তাহলে সময়টা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো যাবে। পাশাপাশি আপনার ফ্যামিলি মেম্বারদের প্রতি আপনার দায়বদ্ধতা, কর্তব্য, ফ্যামিলি মেম্বারদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, এগুলো কিন্তু অত্যন্তভাবে আপনার জন্য পজিটিভ থাকবে এই সময়কাল থেকেই। এবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার ইলেভেন্থ হাউসে পড়বে মে দু হাজার পঁচিশ থেকে মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত। বৃহস্পতির দৃষ্টি যখন এবার আপনার ইলেভেন্থ হাউসে পড়বে, তখন আপনার ভাই বোনদের সাথে, আপনার বাবা মায়ের সাথে আপনার সম্পর্ক কিন্তু এবার সুন্দর এবং সুমধুর হবে। এই সময় মেষ রাশির মানুষরা কিন্তু ভাই, দাদা বা আপনার বাবা কিংবা বাবার বয়স্ক কোনো ব্যক্তিত্বের সহযোগিতা এবং সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। পাশাপাশি আপনাদের ইলেভেন্থ হাউসে দৃষ্টি দেওয়ার কারণেই আপনার ইনকামের বৃদ্ধি ঘটাবে, শুভ যোগ ঘটাবে। এরপর দেবগুরু বৃহস্পতি আপনার ফোর্থ হাউসে ট্রানজিট করবে মে দু হাজার ছাব্বিশের পর থেকে। মে দু হাজার ছাব্বিশ থেকে শুরু করে মে দু হাজার সাতাশ পর্যন্ত টাইম পিরিয়ডটা বৃহস্পতির পক্ষ থেকে আপনাদের জন্য কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ সময় থাকতে চলেছে। কারণ সময়টা খুবই গুরুত্বপূর্ণ এবং গ্রহদের যে গোচর তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং গুরুত্বপূর্ণভাবে থাকবে। সবকটি গ্রহের ট্রানজিটের ফল কিন্তু মে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশের মধ্যে আপনার কেরিয়ার, আপনার নেম, আপনার ফেম, আপনার পপুলারিটি, সমাজে আপনার পার্সোনালিটি, প্রায়োরিটি, সব দিক থেকে উচ্চ পদ কিন্তু আপনার প্রাপ্ত হবে। সব দিক থেকে আপনি মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ফিরে পাবেন। ফ্যামিলিতে পার্মানেন্টলিভাবে একটা সুখ শান্তি বজায় থাকবে। আপনার মনের সমস্ত কাঙ্ক্ষিত স্বপ্নগুলি কিন্তু এবার একে একে সফলতা লাভ করবে এই সময়কালের মধ্যেই।
মে দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ পর্যন্ত এই বছর কটা কিন্তু এই সময়গুলি কিন্তু আপনার জন্য এই রকমই যাবে। এই সময় বৃহস্পতির পক্ষ থেকে আপনার জন্য কিন্তু অনেক ভালো ফল থাকতে চলেছে, আপনাকে লাভ দেবে এবং আপনার জীবনে এই সময় কিন্তু ভীষণ চেঞ্জেস নিয়ে চলে আসবেন দেবগুরু বৃহস্পতি। তবে এবার সাড়ে সাতি যত দ্বিতীয় চরণের দিকে এগিয়ে যাবে, অর্থাৎ দু হাজার আঠাশ ও উনত্রিশ, আপনাকে কিন্তু অনেক অনেক সাবধান থাকতে হবে। তবে তার আগে একটা কথা বলে রাখি, মে দু হাজার সাতাশে দেবগুরু আপনার ফিফথ হাউসে ট্রানজিট করবে, যেটা হলো সন্তানের ঘর। যে কোনো রাশির ফিফথ হাউস হলো সন্তানের ঘর। দেবগুরু আপনার রাশিতে ট্রানজিট করা থেকে সাতাশ দু হাজার মে জুন পর্যন্ত সময়কালটা আপনার সন্তানের দিক থেকে টাইমটা খুব ভালো যাবে। যারা এই সময় সন্তান নিতে চান তাদের ক্ষেত্রেও খুব ভালো সময় যাবে, কিংবা যাদের সন্তান রয়েছে তাদের সন্তানের দিক থেকে কিন্তু আয় উন্নতির দিক থেকে খুব ভালো যাবে। আপনার মেন্টালিটি নিয়ে খুব ভালো সময় যাবে, পাশাপাশি আপনার আর্থিক দিকটাও কিন্তু এই সময় মজবুত হবে। কিন্তু যখন থেকে সাড়ে সাতি শুরু হবে মার্চ দু হাজার পঁচিশ থেকে, আপনাকে কিন্তু তিনটি বিষয় একদম মাথায় ঢুকিয়ে নিতে হবে। সেটা হলো এক, খাওয়া দাওয়ার প্রতি বিশেষ সতর্কতা, খাবার টাইমটাকে ঠিক রাখতে হবে। দুই, যে কোনো কাজে অন্যমনস্ক বা অলস ভাব থাকলে সেটাকে দূর করতে হবে। এবং তিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা